হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু মানে লং সীতাহার দেখাবো, বাহিরের দুবাইয়ের কালেকশন এগুলা সবই। তো আশা করি সবার ভালো লাগবে। ভাইয়া দেখান। তো ফার্স্ট দেখাচ্ছি একটা সুন্দর ভাইরাল একটা সেট, এই যে
এটা হচ্ছে দুবাইয়ের একটা খুব সুন্দর সেট, 21 ক্যারেটের মধ্যে। এই যে সেটটা হচ্ছে ওজন 3 ভরি 8 আনা।
3 ভরি 8 আনা এটা। হ্যাঁ, খুব সুন্দর সাইড দিয়ে কাজ করা থাকবে, এই যে 3 ভরি 8 আনা, সাথে ইয়াররিংস থাকবে,
এটার সাথে আপনারা কিন্তু ইয়ারিং আছে, যদি কেউ চান যে ইয়ারিং ছাড়া নেবেন, ইয়ারিং ছাড়াও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাবো এই সেটগুলো কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা সেট। তারপরে এটা একটা খুব সুন্দর, এটার হচ্ছে দুইটা সেটই ম্যাচিং সেট, সীতাহার এবং হাসলি, 2 ভরি 15 আনা।
এটা হচ্ছে 2 ভরি 15 আনা আছে।
এই যে, আর চোখা
আর উপরে একটা হাসলি আছে, এটার ওজন হচ্ছে আপনার অনলি 1 ভরি 13 আনা।
1 ভরি 13 আনাতে পাচ্ছি। ওকে, তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে এখানে আছে খুব সুন্দর একটা সেট, এই যে লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ,
এটা হচ্ছে 2 ভরি 3 আনা,
এটা হচ্ছে আমাদের 2 ভরি 3 আনা। এরপরে দেখাচ্ছি এই সীতাহারটা, এই যে সবগুলো কিন্তু এক্সক্লুসিভ সীতাহার, 3 ভরি 9 আনা।
3 ভরি 9 আনা,
তারপরে সিকোয়েন্স করা একটু গ্লেজি টাইপের যে দুবাইয়ের কালেকশন, এটার ওয়েটটা কেমন ভাইয়া?
অনলি 3 ভরি।
অনলি 3 ভরিতে দেখুন কত সুন্দর রাজকীয় একটা সীতাহার পেয়ে যাচ্ছেন,
এই সেটগুলো যদি আপনারা চান যে 3 ভরি আছে, 4 আনা বাজেটে কম নেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই যে পিছনে যে ঘাটটানা আছে, এই ঘাটটানাটা কমিয়ে টার্সেল দিয়ে যদি আপনারা নেন, তাহলে অবশ্যই কিন্তু 4 আনা, 5 আনা, 6 আনা ওজন কমে যাবে।
কমে যাবে। এরপর দেখাবো বাটারফ্লাইটা। বাটারফ্লাইটা তো সবসময় ভাইরাল এবং হিট কালেকশন, 3 লেয়ারের বাটারফ্লাই,
এটা বাটারফ্লাইটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, এটার ওজন আছে হচ্ছে 3 ভরি 12 আনা।
3 ভরি 12 আনা। এটা খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। তারপরে এই যে একটা বাটারফ্লাইয়ের মতো বো ডিজাইন,
আচ্ছা, এটার ওজনটা হচ্ছে 2 ভরি 6 আনা।
এটা হচ্ছে 2 ভরি 6 আনা। আচ্ছা,
আর আরেকটা গলার যে চাপা হার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 3 ভরি 15 আনা।
3 ভরি 15 আনা। ওকে,
আর এই সেটগুলো আপনারা যারাই নিতে চান তারা কিন্তু অবশ্যই বুকিং করে আপনারা নিতে পারবেন। যে দেখা যায় একবারে আপনারা না নিয়ে 2-3 বারে নিয়ে যাবেন, সেটাও কিন্তু পারবেন।
আচ্ছা, মানে আপনার কাছ থেকে মানে কিছু টাকা দিয়ে দিয়ে নেওয়া যাবে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা এক মাস সর্বোচ্চ টাইমে আপনারা বুকিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা বুকিং দিয়ে আপনারা আস্তে আস্তে জমা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন, লেভেল 7 ব্লক ডি, শপ নম্বর 24-এ। আল্লাহ হাফেজ।
বাই।